আমি এখন আপনাদেরকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আমাদের কুমিল্লা ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকার বিজিবি মোতায়েন সংক্রান্ত মোতায়েন পরিকল্পনা আপনাদের সামনে তুলে ধরব। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে দায়িত্ব পালন ও নিশ্চিত করার, নির্বাচন সুষ্ঠুভাবে নিশ্চিত করার লক্ষ্যে আমাদের সরাইল রিজিয়নের কুমিল্লা সেক্টরের আওতাধীন কুমিল্লা ব্যাটালিয়ন তথা 10 বিজিবি কুমিল্লা জেলার 9টি আসন ও চাঁদপুর জেলার 5টি আসনে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত থাকবে। ইতিমধ্যে আমাদের কুমিল্লা ব্যাটালিয়ন তাদের নির্বাচন পূর্ববর্তী যে প্রস্তুতি এবং প্রশিক্ষণ সম্পন্ন করেছে। এখন আজ থেকে আমরা নির্বাচনকে কেন্দ্র করে আমাদের যে মোতায়েন পরিকল্পনা রয়েছে সেই মোতায়েন পরিকল্পনা অনুযায়ী আমরা আজ কুমিল্লা এবং চাঁদপুর জেলায় মোতায়েন হচ্ছি। আমরা আগামী 1 তারিখের মধ্যে আমাদের মোতায়েন সম্পন্ন করব এবং 1 তারিখ থেকে আমাদের নির্বাচন কেন্দ্রিক সকল ধরনের দায়িত্ব সম্পন্ন করব এবং নির্বাচন কেন্দ্রিক আমাদের নিয়মিত টহল ও অন্যান্য যে কার্যক্রম তা পরিচালনা করব। আমাদের এই কুমিল্লা এবং চাঁদপুর জেলায় সর্বমোট 14টি কনস্টিটিউয়েন্সিতে আমরা সর্বমোট 47টি প্লাটুন, সর্বমোট 750 জন জনবল মোতায়েন থাকবে। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, আমাদের প্রত্যেকটি উপজেলায় আমরা একটি করে বেস ক্যাম্প এস্টাবলিশ করব এবং প্রত্যেকটি উপজেলায় অন্তত 2টি করে প্লাটুন নির্বাচনের দায়িত্বে নিয়োজিত থাকবে। এছাড়া নির্বাচনকে কেন্দ্র করে আমাদের গোয়েন্দা তৎপরতা এবং অন্যান্য কার্যক্রম অন্যান্য বাহিনীর সাথে সমন্বয়পূর্বক আমাদের যে সকল ঝুঁকিপূর্ণ এলাকা রয়েছে কিংবা কেন্দ্রসমূহ উপজেলা রয়েছে, কেন্দ্র রয়েছে, সেগুলোকে কেন্দ্র করে আমরা অধিক ঝুঁকিপূর্ণ এলাকাতে অতিরিক্ত প্লাটুন হিসেবে 3টি করে প্লাটুন মোতায়েন করব। আপনারা জানেন বিজিবি সবসময় সীমান্ত রক্ষার দায়িত্বে নিয়োজিত রয়েছে। এই সীমান্ত রক্ষার দায়িত্বে নিয়োজিত থাকার পাশাপাশি আমাদের এই জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে পালনের জন্য সুষ্ঠুভাবে যাতে আমরা একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে পারি, সেই লক্ষ্যে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ বদ্ধপরিকর এবং এই প্রেক্ষাপটে আমরা আগামী 1 তারিখ থেকে আমাদের সকল ধরনের নির্বাচন কেন্দ্রিক কার্যক্রম শুরু করব, যেখানে আমাদের নিয়মিত টহল পরিচালনা করা, ভোট কেন্দ্রগুলোতে রেকনাইসেন্স সম্পন্ন করা এবং নির্বাচন দিনের দিন সুষ্ঠুভাবে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় করত নির্বাচন যাতে সুষ্ঠু ও সুন্দরভাবে নিরপেক্ষভাবে সম্পন্ন করতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করব। পাশাপাশি আমাদের এই যেই টহল দলগুলো বাইরে মোতায়েন থাকবে কিংবা যেই ট্রুপসগুলো বাইরে মোতায়েন থাকবে তাদের কার্যক্রম সার্বক্ষণিক মনিটরিং করার জন্য আমরা প্রত্যেক জেলায় এবং উপজেলা ভিত্তিক মনিটরিং সেলের মাধ্যমে তাদের কার্যক্রম সার্বক্ষণিক সমন্বয় করা হবে এবং পর্যবেক্ষণ করা হবে। আমরা আমাদের বডি অন ক্যামেরা ও আমাদের মোবাইলের মাধ্যমে তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করব। পাশাপাশি প্রয়োজনে আমাদের K9 যে ডগ স্কোয়াড রয়েছে এবং অন্যান্য অত্যাধুনিক ড্রোনের মাধ্যমে আমরা আমাদের প্রয়োজনে আমাদের টহল কার্যক্রম পরিচালনা করব কিংবা গোয়েন্দা তথ্য সরবরাহ করার যদি প্রয়োজন হয় অন্যান্য বাহিনীর সাথে সমন্বয় করে তাও সম্পন্ন করব। সার্বিকভাবে আমরা আশা করি এই যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট এর সার্বিক আইন শৃঙ্খলা কার্যক্রম যাতে সুষ্ঠুভাবে আমরা সম্পন্ন করতে পারি, সেটা আপনাদের সহযোগিতায় আমরা সার্বিকভাবে সম্পন্ন করতে সক্ষম হব। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনাদের সকলের সহযোগিতায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 আনন্দঘন, উৎসবমুখর পরিবেশে ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন হবে। ধন্যবাদ।